Varanasi র ঘাট কথায় উঠে আসে একাধিক ইতিহাস। প্রত্যেক মুহূর্তে অনেকেই বলেন এর প্রত্যেকটি ঘাটের দেওয়ালে বা ঘাটের সিঁড়িতে রয়েছে নানান রকমের গল্প কথাও। পুরাণ, ঐতিহ্য, সংস্কৃতিকে মেনে নিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরের সঙ্গেই প্রত্যেকটি ঘাট যেন বলে চলে অন্য কথা। আজ আমরা চেষ্টা করব সেই সমস্ত ঘাটের কথা তুলে ধরতে, যে ঘাটের কথা বারবার বাংলার বিভিন্ন সাহিত্য উঠে এসেছে। শুধু বাংলা সাহিত্য নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে এই ঘাটের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন বহু মানুষ। কিন্তু ঘাটগুলো ঠিক কেমন করে চলে, কি বলে দিনের এবং রাতের ঘাট, দেখাবো আপনাদের।
ये घाटों पर जो गंगा नदी गई है, सबसे प्राचीन काशी में पूरी धरती पर सबसे पहले बसने वाली जगह ही काशी है। काशी में कहावत कही गई है कि काशी कबहू ना छोड़िए विश्वनाथ के धाम, और मरते मृत गंगा माई मिले अज्यते लंगड़ा आम। किसी भी कल्प कल्पांतर, जन्म जन्मांतर, योग योगांतर के पूर्ण योग होता है तो उसको काशी मिलती है। काशी सबको नहीं मिलती। काशी में आने वाले व्यक्ति आते हैं जो इसीलिए आते हैं ताकि वो मोक्ष पा सके। काशी जो है वो मोक्ष की नगरी है, मोक्ष धाम है। और यहाँ की गंगा वो है पाप नाशनी। यहाँ पे लोग अपना पाप धोने के लिए आते हैं।
আপনাকে সেই প্রাচীন মহিমার ওইটুকুনি অনুভূতি দেবে। আপনি যখন কাশিতে আসবেন, আপনি যখন ঘাটগুলো ভটভটিতে চেপে আপনি যখন দেখবেন, আপনার মনে হবে যে এথেন্সও যবে ছিল না, রোম যবে ছিল না, তখন কাশী ছিল। কাশীর ঘাটগুলোকে কেন্দ্র করে যদি কোনো ইতিহাসের ছাত্রছাত্রী বসে থাকে নৌকায়, তাহলে হয়তো আনমনা হয়ে যাবে এবং ইতিহাসে সেই ঘটনাটা মনে করবে যেখানে কাশীর সমস্ত চূড়াগুলি সোনায় বাঁধানো ছিল এবং একদিন আলাউদ্দিন খিলজি বা অন্যান্যরা আক্রমণ করলেন এবং ইতিহাস বলে খিলজি 1200 উট এবং 1300 ঘোড়া সোনা এবং মণিমুক্ত কাশী থেকে লুট করে নিয়ে গেছেন। কাশী শিবময়। কাশী সম্বন্ধে আরেকটি দারুণ ঘটনা বলি। শ্রীরামকৃষ্ণ কিন্তু কাশীর ঘাটগুলোতে যখন হাঁটতেন তখন খালি পায়ে হাঁটতেন, বলতেন কোথায় তাকাবো, সমস্ত কাঁকড় দেখছি শঙ্করময়। শ্রীরামকৃষ্ণ যখন বাহ্যে পেত বা যখন পায়খানা পেত তখন তিনি কাশীতে থাকতেন, কিন্তু কাশীতে মলমূত্র ত্যাগ করতেন না। তিনি নৌকা করে গিয়ে অশ্বিঘাটের পারে মল ত্যাগ করতেন, কারণ তিনি একমাত্র যিনি দেখতেন কাশী পুরো শিবময়। তিনি যদি অন্য কোথাও মলমূত্র ত্যাগ করেন তাহলে মনে একটা স্বস্তি পাবে, কাশীতে যদি তিনি মলমূত্র ত্যাগ করেন তার মনে হবে শিবের ওপরেই তিনি মল ত্যাগ করছেন।
বেনারসে মরে গেলে সবসময় ভাবেন যে বেনারস সেটাতে পুরো ত্রিশূলের উপরে শিব আছেন। শিবের ত্রিশূলের উপরে, কারণ এখানে কোনো কিছু পাপ হয় না, সমস্ত পাপ এখানে, মানে এটা উনি অন্নপূর্ণাও বলেছেন, ওই অন্নদামঙ্গলেতেও এই কথার আলোচনা আছে যে এখানে কোনো কিছু পাপ, সমস্ত পাপ ছেদ হয়ে যায়, ওই ওনার ত্রিশূলের সূচের মতো অংশ আছে, সেখানে সমস্ত পাপের খণ্ডন হয়ে যায়। তো এখানে ওই যে দুটো ঘাটের কথা আমি বলছি, তো ওই দুটো ঘাটে যদি অনেকেই আছে যারা দূর দূরান্ত, এখানে মণিকর্ণিকার ঘাটেও এসে মানে মরাকে পোড়ানো হয়, আর অনেক সময় হরিশ্চন্দ্র ঘাটেও পোড়ানো হয়। কিন্তু যখন রামকৃষ্ণদেব এসছিলেন, তো রামকৃষ্ণদেব যখন নদীর পাড়ে যাচ্ছিলেন এবং উনি দেখেছেন যে এখানে এসে মানে আত্মারা যে চলে যায় মোক্ষের পথে, সেটা উনি নিজের মা কালীকেও দেখতে পেয়েছিলেন এবং সে কথা উনি উল্লেখও করেছেন রামকৃষ্ণদেব মণিকর্ণিকা ঘাটে। এই জন্য হরিশ্চন্দ্র ঘাটের থেকেও মুক্তি ইচ্ছা পাওয়ার জন্য সবাই ভাবে যে মণিকর্ণিকা ঘাটে ইয়ে হোক, আমার দাহ হোক। তো সে দুটো ঘাটের আলাদা আলাদা মহত্ব আছে।
Varanasi র ঘাট কথা, সুন্দর গঙ্গা আর জল থই থই গঙ্গার এই পাশেই একের পর এক ঘাটে ছড়িয়ে রয়েছে ইতিহাস, যে ইতিহাস দেখার জন্য, স্পর্শ করার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন, বিদেশিরাও আসেন বারাণসীতে। কিন্তু কেন Varanasi বিখ্যাত, সেই ঘাট কথা উজ্জীবনে সেই দৃশ্য আপনাদের প্রত্যক্ষ করানোর জন্য আমরা Sangbad Pratidin ডিজিটালের পক্ষ থেকে এই মুহূর্তে রয়েছি বারাণসীর সেই গঙ্গা অথবা বেনারসের সেই গঙ্গায়, যে গঙ্গা প্রত্যেক মুহূর্তে ছুঁয়ে যায় মহাদেব কথা বিষ্ণু পুরাণকেও।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
কাশীতে মৃত্যুবরণ করলে যে মানুষ মুক্ত হয় সেটি কিন্তু স্যান্টিফাই করে দিয়ে গেছেন আরো বিশেষ করে আমাদের শ্রী শ্রী মা সারদা। মা যখন কাশীবাসী ছিলেন তখন এক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন যে মা, কাশীতে কি মৃত্যুবরণ করলে মুক্তি লাভ? দুবার মা হ্যাঁ বলার পরে যখন তিনবারও আবার প্রশ্ন করা হয় তখন মা একটু চমকে গিয়ে দৃঢ়চিত্তে তার দিকে চেয়ে বলেন, বাবা তুমি কি আমাকে তিন সত্যি করাতে চাইছো? হ্যাঁ, কাশীতে মরলে মুক্তি লাভ পোকাটিরও। প্রশ্ন আসে, মহাপাপীও যদি এখানে দেহ রাখেন তাহলেও কি তার মুক্তি লাভ হবে? কোনো কর্মফল ভোগ করতে হবে না? মা বলেন হ্যাঁ তাই। মশা পোকা থেকে জীব জন্তু যে কেউ যদি কাশীতে মারা যায় মুক্তি লাভ, বিধাতার এই ক্ষেত্র জুড়ে এই নিয়ম।
কাশী বলা হয় শিবের শরীর। কাশীর গলিতে হেঁটে বেড়ালে যেন বলা হয় যে তুমি শিবের সাথে সংযুক্ত হয়ে আছো, তাই লক্ষ জন্মের তপস্যার ফল তুমি পাবে। সেই সূত্র ধরেই আপনারা যদি মণিকর্ণিকা ঘাটকে কেন্দ্র করে এবং সেটিকে ছাপিয়ে যদি Scindia ঘাটে আসেন চলে, তাহলে সিঁড়ি দিয়ে উঠলে আপনারা পাবেন আত্মা বিশ্বেশ্বর বা বাঙালিদের প্রিয় বীরেশ্বর শিব মন্দির, যেখানে ভুবনেশ্বরী দেবী 9 মাস একজনকে নিযুক্ত করেছিলেন, তিনি সাধন করেছিলেন এবং তিনি চেয়েছিলেন যাতে শিব তার সন্তান রূপে আসে। এবং বীরেশ্বর থেকেই আমরা স্বামী বিবেকানন্দকে পাই, যে স্বামীজির তেজে সমগ্র পৃথিবী একটি নতুন ভাবের আলোড়নে আলোড়িত হয়। তাই আপনারা কাশী আসুন, আপনারা বীরেশ্বরের সেই মহান অনুভূতি মানে সেই তীব্র জ্যোতি অনুভব করুন। আর সেখান থেকে আর একটু এগিয়ে গেলেই আপনি পাবেন সংকটা মা, যেই সংকটা মায়ের উল্লেখ আমরা রামায়ণ মহাভারতেও পাই, যিনি পাণ্ডবদেরকে কৃপা করেছিলেন দেবী ভবানী বলে যে তোমাদের সংকট আমি দূর করছি।
আপনি যদি পুরো বিশ্বকে খুঁজতে চান তো কাশির ঘাটে পাবেন। সেখানে শুধুমাত্র ভারতবর্ষের মানুষ নেই, গোটা পৃথিবীর মানুষ আপনি সেখানে দেখতে পাবেন। আর কাশির যে মহত্ব, কাশিতে শুধুমাত্র স্কন্দ পুরাণেও আলোচনা করা আছে যে কাশির যে মহত্ব, কাশিতে সবসময় মানুষ শুধু মুক্তির কামনা করে। এখানে শুধুমাত্র যে আপনি এমন অনেক মানুষ জানবেন যে অনেক তান্ত্রিক আছে, অনেক লোক এমনি সাধনা করে, তার কিছুই নেই। মানে এখানে আর পুরো যে বাঙালিদের, এটা কাশি তো পুরো বাঙালিদেরই সৃষ্টি, যত বড় বড় দার্শনিক কাশিতে সৃষ্টি হয়েছে।
ঘাটে প্রচুর বৈশিষ্ট্য, যার জন্য ঘাটের প্রতি যুগ যুগান্তর ধরে মানুষের একটা বিরাট আকর্ষণ। এইরকম ঘাট বোধহয় ভারতবর্ষে কোথাও নেই, এত সুন্দর সাজানো। রাজঘাট থেকে অসি অবধি ৮৪টা ঘাট রয়েছে। প্রত্যেকটি ঘাটের একটা বিশেষ বিশেষ মানে নাম, এবং প্রত্যেকটি ঘাটের মধ্যে কোনো একজন বিশেষ মানুষের পরিচিতি ওখানে রয়েছে।
পরিযায়ী পাখির ভিড়ে এক অমোঘ সুন্দর দৃশ্য তৈরি করে বারাণসীর গঙ্গা। আর এই বেনারস অথবা কাশী অথবা বারাণসীর যে গঙ্গা এবং সেই গঙ্গাকে ঘিরে নানান যে উপকথা কথকথার ভিড় রয়েছে, তার মধ্যে রয়েছে একের পর এক ঘাটের ইতিহাস। আমরা শুনলাম, আমরা চেষ্টা করলাম বিরাট ইতিহাসকে খানিকটা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার। তার কারণ আপনারা যারা বেনারস বেড়াতে আসেন, কারোর কাছে একরকম লাগলে অন্যের চোখে দৃষ্টিভঙ্গিতে বারবার আলাদা হয় বেনারসের এই মাহাত্ম্য। যে বেনারস বিভিন্ন সময়ে ধার্মিক অনুভূতি, নানান বিতর্ক, মন্দির, মসজিদ, বিভিন্ন বাজার ধ্বংস থেকে শুরু করে যোগী আদিত্যনাথকে পেরিয়েও এক অন্য রকমের কথা বার্তা সৃষ্টি করে প্রত্যেক মুহূর্তে।
হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়েই রয়।
ये जो टेढ़ा मंदिर पड़ा काशी करवट, जिस राजा ने इस मंदिर का निर्माण किया था वो अपने माता पिता के ऋण से उऋण होने के लिए ये मंदिर का निर्माण किया, जिसका नाम पड़ा काशी करवट। वो काशी, अब वो टेढ़ा कैसे हो गया उसके भी बता दूँ। जैसे हमारा होता है कि हम लोग कोई काम को शुरुआत करते हैं तो वैसे ही वो अपने माता पिता के ऋण को उऋण करने के लिए शुरुआत किया, मंदिर बनवाया और महादेव को विराजने के लिए रत्नेश्वर जैसे ही उनको बिठाया और बड़े बड़े आचार्यों और विद्वानों को बुलवा कर जैसे ही संकल्प लिया, नाम गोत्र लिया, जैसे ही जो वो छोड़ा जल को लेकर वो मंदिर टेढ़ा हो गया, यानी वो करवट ले लिया। उसको बोलते, वो पूरा 9 डिग्री झुका हुआ मंदिर है और मंदिर का नाम पड़ा काशी करवट। महादेव विराजते रत्नेश्वर, 6 महीना जल में और 6 महीना जल के बाहर वो होते हैं।
আমাদের বাড়ি একেবারে বাঙালিটোলাতেই, আর রাজাঘাট, নারদঘাট আপনারা দেখেই থাকবেন। তো একেবারে রাজাঘাটের উপরেই একটুখানি আসলেই আমার বাড়ি। সেখানে ছোটোবেলার থেকে আমরা ওখানেই বড় হয়েছি। আর ঘাট ট্যুরিস্টদের জন্য হয়তো সেটা একটা ঘোরবার জায়গা, আমাদের জীবন যাপনের সঙ্গে জুড়ে আছে এই ঘাট। ছোটোবেলাতে মানে সেই বিকেল হলেই স্কুল থেকে এসেই ঘাটে দৌড়ানো, তো ঘাটকে আমরা প্রতিদিন আমাদের জীবনে বেঁচেছি ঘাটকে নিয়েই। তো ঘাটে সেই নৌকো চালানো, ঘাটে দৌড়ানো, তারপরে সকালবেলা উঠে ঘাটে আমরা যারা মানে এক্সারসাইজ করি বা যাদের আমাদের বাড়িতে বাবা কাকারা, তারা ঘাটে গিয়ে মর্নিং ওয়াক করা। তো এইভাবেই আমরা ঘাটকে দেখেই বড় হয়েছি। ঘাট আমাদের জীবনের সঙ্গে জড়িয়েই আছে।
ইতিহাসের ঐতিহ্যের মিশেলে বারবার কড়া নাড়ে বারাণসীর ঘাট কথা। অনেকেই বলবেন বেনারস, কেউ কেউ বলেন যোগীরাজ্য, আবার কেউ বলেন কাশী। সমস্ত নামের মাহাত্ম্য মিলিয়েও পাখি থেকে শুরু করে গঙ্গার একের পর এক সৌন্দর্যের মধ্যেও বারবার নিরন্তর অনুরণিত হয় এক ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির কথায়। আমরা চেষ্টা করলাম সংক্ষেপে সেই সংস্কৃতি, সেই ইতিহাসের কথায় তুলে ধরতে আপনাদের সামনে। Varanasi থেকে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin .in।
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।